আজ আমি আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু আপনারা একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, একদমই খারাপ হয়ে যায় না। যে কোনো পরোটা, রুটি অথবা ভাতের সাথেও কিন্তু এই আচারটা খেতে দারুণ লাগবে। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। achar বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের সাদা মূলো, আর নিয়েছি যে অরেঞ্জ কালারের গাজরগুলো পাওয়া যায় সেগুলো। আপনারা কিন্তু লাল মূলো বা লাল গাজরগুলো ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এক টুকরো আদা আর কিছুটা পরিমাণে আম আদা। এই আচারটার মধ্যে যদি কিছুটা পরিমাণে আম আদা দেওয়া হয় তাহলে আচারের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আদার মতনই দেখতে হয় এই আম আদাগুলো, কিন্তু এর গন্ধটা কিন্তু কাঁচা আমের মতো। আর নিয়েছি প্রায় 10 থেকে 12টা মতো কাঁচা লঙ্কা। এইবার এই সব সবজিগুলো ছাল ছাড়িয়ে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে আম আদাটা কিন্তু দেখতে আদার মতো হলেও এর রংটা কিন্তু পুরোপুরি সাদা। আর এটা কাটার সময় কিন্তু বুঝতে পারবেন যে এর থেকে কাঁচা আমের সুগন্ধ বেরোচ্ছে। এক এক করে সব সবজিগুলো আমি কেটে নেব। মূলোটা আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মূলো কাটা হয়ে গেলে এখানে গাজরটাও আমি সরু সরু করে কেটে নিচ্ছি। মূলো আর গাজরটা কিন্তু একই মাপের লম্বা আর পাতলা করে কেটে নিতে হবে। এখনও অবধি যদি আপনারা কোনো রকম achar না বানিয়ে থাকেন তাহলে একবার কিন্তু এই আচারটা বানিয়ে দেখতে পারেন। রুটি পরোটা সবের সাথে কিন্তু খেতে ভালো লাগে। আর একবার বানিয়ে কিন্তু আপনারা পুরো এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। মূলো আর গাজর কাটা হয়ে গেলে এখানে আম আদা ও আদাটাও কিন্তু আমি একইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন এখানে আদাটাও কিন্তু কাটা হয়ে গেছে। এইবার লঙ্কাগুলো আমি কাঁচির সাহায্যে 2 থেকে 3 টুকরো করে নিচ্ছি। লঙ্কার সাইজ অনুযায়ী কিন্তু এখানে 2 থেকে 3 টুকরো করে নিতে হবে। আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা বানাবো, তার জন্য একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোটা মৌরি, 2 চামচ মতো গোটা ধনে, 1 চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো মেথি দানা, 1 চামচ মতো সাদা সর্ষে আর 1 চামচ মতো কালো সর্ষে। আমি এখানে 2 রকম সর্ষে মিশিয়ে 2 চামচ মতো দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, প্রায় 10 থেকে 15টা মতো গোলমরিচ, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সব গোটা মশলাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভাজলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু ভেতর থেকে ভাজা হবে না। একদম লো ফ্লেমে মশলাটা ধীরে ধীরে ভাজবেন। যখন দেখবেন মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন।
এখানে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে আর মশলাটা আমি 5 মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছিলাম। এইবার একটা মিক্সিং জারের মধ্যে এই সব মশলাটা দিয়ে দিচ্ছি। একটু দানা দানা রেখে কিন্তু মশলাটা গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। এই আচারের মশলাটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের achar বানিয়ে নিতে পারবেন। আর এর মধ্যে দেওয়া কোনো মশলাই কিন্তু স্কিপ করবেন না, তাহলে আচারটা কিন্তু খেতে অতটাও ভালো লাগবে না। দেখুন, আমি এখানে চামচের সাহায্যে মশলার গুঁড়োটা দেখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটার মধ্যে কিন্তু বেশ একটু দানা দানা রয়েছে। এইভাবেই কিন্তু আচারের জন্য মশলাটা তৈরি করে নিতে হবে। তো আমাদের achar বানাবার জন্য ভাজা মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। achar বানাবার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো সর্ষের তেল। যে কোনো achar বানাবার জন্য কিন্তু আপনারা সর্ষের তেলটাই ব্যবহার করবেন। সর্ষের তেল ছাড়া কিন্তু achar খেতে একদমই ভালো লাগে না। আর এই তেলটা কিন্তু খুবই হালকা গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি এখানে অফ করে দেব। একটা মূলো এই তেলের মধ্যে ডুবিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা কিন্তু খুবই হালকা গরম। তেলটা কিন্তু একদমই খুব গরম থাকলে হবে না। যদি তেলটা খুব গরম হয়ে যায় তাহলে তেলটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার এক এক করে এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা, তারপর দিয়ে দিলাম মূলো, গাজর, আদা ও আমাদা। শীতকালে এই টাটকা মূলো আর গাজর দিয়ে বানানো মূলো গাজরের আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। বাইরে থেকে এক গাদা টাকা দিয়ে achar কিনে না নিয়ে এসে বাড়িতে কিন্তু একবার এইভাবে আচারটা বানিয়ে দেখতে পারেন। দোকান থেকে কিনে আনা কোনো আচারের থেকে কিন্তু এই আচারটা কোনো অংশে কম যায় না। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, প্রায় 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর আগে থেকে ভেজে রাখা ভাজা মশলাটা। যারা achar খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার এই আচারটা বানিয়ে দেখতে পারেন। সবের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুবই কম সময়ের মধ্যে আর একদম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই আচারটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আমচুর পাউডার আর হাফ চামচ মতো হিং। আমচুর পাউডার দেওয়ার ফলে কিন্তু আচারটা খেতে বেশ চটপটা লাগবে। এই সব উপকরণগুলো কিন্তু সবজির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঠান্ডা করা তেলের মধ্যে সব সবজির সাথে সমস্ত ভাজা মশলা দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের দারুণ স্বাদের মূলো ও গাজরের achar একদম রেডি হয়ে যাবে। দেখলেন তো বানানো কতটা সহজ। এই শীতে কিন্তু একবার আপনারা এই আচারটা বানিয়ে দেখতেই পারেন। দেখুন, সবজির সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 3 থেকে 4 চামচ মতো কাঁচা সর্ষের তেল আর 2 চামচ মতো ভিনেগার। এই ভিনেগার আর সর্ষের তেলটাও কিন্তু আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই ভিনিগার দেওয়াটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, অবশ্যই আচারের মধ্যে 2 চামচ মতো ভিনিগার দেবেন। এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা একদমই খারাপ হয়ে যায় না, খুব সহজেই 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন আমাদের দারুণ স্বাদের আর একদম চটপটা মূলো ও গাজরের achar কিন্তু রেডি হয়ে গেছে। এই আচারটা আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে নিচ্ছি। কাঁচের জারের মধ্যে achar রাখলে কিন্তু achar একদমই খারাপ হয়ে যায় না, তাই যে কোনো achar রাখার জন্য কিন্তু আপনারা কাঁচের জার ব্যবহার করবেন। এক সপ্তাহের জন্য রোদে দেওয়ার পরই কিন্তু এই আচারটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আর এই আচারটা কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই, প্রতিদিন একবার করে রোদে দিলেই কিন্তু প্রায় 1 বছরের জন্য আপনারা এই আচারটা সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর একদম বেশি দেরি না করে আজই বানিয়ে নিন এই দারুণ স্বাদের আর চটপটা মূলো ও গাজরের achar. তো আমার এই দারুণ স্বাদের আর চটপটা মূলো ও গাজরের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।